আসসালামু আলাইকুম, আমি certified fitness coach Abdullah Al Khaled. এই যে আমরা যে নামি দামি সব সাপ্লিমেন্টের ব্র্যান্ড ইউজ করি, আমেরিকান বলেন বা ব্রিটিশ বলেন বা ইউরোপিয়ান যে ব্র্যান্ডগুলো আছে, এরা কি আসলে যা বলে তাই কি আমাদের দেয়? এরা কি আমাদের সাথে প্রতারণা করে? কিভাবে করে? আসলে একটা সিম্পল নমুনা দেখি যে আসলে আসলেই করে কিনা। আমি একটু আগে একটা হোয়ে প্রোটিন আনছি না, হোয়ে প্রোটিন ঠিক আছে, সাপ্লায়ার বেশ ভালো ছিল, যে কার্টুন এখনো আছে। তো এখানে কি লিখেছে, এটা হচ্ছে মনস্টার ল্যাবের একটা প্রিমিয়াম কোয়ালিটি হোয়ে প্রোটিন। এটার ভিতরে আইসোলেট আছে এবং কনসেন্ট্রেট আছে। আমি পার্সোনালি সবসময় ব্লেন্ড প্রোটিনটা ইউজ করি, আমার এটা পছন্দ ব্লেন্ড প্রোটিন ইউজ করা। তো এটার ভিতরে নিউট্রিশন ফ্যাক্ট কি আছে, সাপ্লিমেন্টে এটা বলছে যে সার্ভিং সাইজ 1 রাউন্ডেড স্কুপ, এখানে আবার ব্র্যাকেটে লিখেছে 30 গ্রাম। এটার ভিতরে একটা স্কুপ আছে, ওই স্কুপে আপনার 30 গ্রাম থাকার কথা। তো এখানে আমরা 30 গ্রামে কতটুকু পাবো? প্রোটিন পাবো 20 গ্রাম। এটা আরেক কাহিনী, এটা যদি আমরা করতে চাই আমাদের ল্যাব লাগবে, ল্যাব থেকে টেস্টিং করতে হবে। এটা কিন্তু একটা আমেরিকান প্রোডাক্ট, আপনারা যদি এখানে চেক করেন এখানে লেখা আছে এটা ওদের নিজস্ব ফ্যাসিলিটিতেই বানানো, কোনো থার্ড পার্টি দিয়ে না। তো আসুন দেখি আমরা এটা কিভাবে ওরা এই চিটটা করে আমাদের সাথে। ওকে, এটা আমি আনপ্যাক করি, আমি এটা রেডি করে রাখছিলাম। এটা হচ্ছে একটা 4.4 পাউন্ডের ভ্যালু প্যাক। প্রোডাক্টটা ভালো, আমি এর আগেও ইউজ করেছি। এই প্রোডাক্টগুলো যদি আপনারা চান, আপনি আমাদের চাইলে আয়রন ওয়ারিয়র সাপ্লিমেন্টের যে Facebook Page আছে ওখানে অর্ডার করতে পারেন। ওখানে অর্ডার করলে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ওরে বাবা, তো প্যাকেজিং ভালো, গুড। এখন এটার ভিতরে আমার খুঁজতে হবে স্কুপ না, আজকে আমি লাকি, আজকে স্কুপ আমি সাথে সাথেই পেয়ে গেছি। এই যে স্কুপ খুঁজতে সাধারণত অনেক টাইম লাগে, এটা খুব বিরক্তিকর। আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। এটা হচ্ছে আমার স্কুপ, আমি মেশিনটা অন করি। এটা হচ্ছে স্কুপের ওয়েট, এখানে স্কুপের ওয়েট দেখাচ্ছে 9 গ্রাম। ওকে, আমরা স্কুপটা নেই, এখান থেকে আমরা এক স্কুপ নেই। এখানে কিন্তু 9 গ্রাম, এটা কিন্তু বলছে যে এক রাউন্ড স্কুপে 30 গ্রাম। তো আমরা এটা একদম পুরো ফ্ল্যাট করেই নেই, এই যে পুরো ফ্ল্যাট। এখানে আমি যদি এখন দেই, এখন কত দেখাচ্ছে? এখন দেখাচ্ছে 52 গ্রাম। কিন্তু ওরা এখানে কি লিখেছে? এখানে ওরা লিখেছে যে 30 গ্রাম, কিন্তু এখানে আমার আসছে 52 গ্রাম। 52 গ্রামের ভিতরে স্কুপের ওয়েট আছে হচ্ছে 9 গ্রাম। আমরা let suppose আমরা এখানে আরো 1 গ্রাম বেশি ধরি, 10 গ্রাম, অর্থাৎ এখানে কিন্তু 42 গ্রাম আছে। মানে প্রতি স্কুপে আমরা কিন্তু 12 গ্রাম করে বেশি খাচ্ছি। এবং এখানে ওরা লিখেছে কি 67 সার্ভিং। আপনি যদি 12 গ্রাম করে বেশি করে খেতে থাকেন, এটা কিন্তু 67 সার্ভিং চলবে না। এটাই কিন্তু একটা ট্রিক্স। আপনি বেশিরভাগ কোম্পানি এগুলা করে কি, আপনার স্কুপগুলো বড় বড় দেয়। স্কুপগুলো বড় দেওয়ার ফলে যেটা হয় যে আপনার এই জিনিসগুলো চলে কম দিন, এবং আপনারা ওটার যেটা কাস্টমাররা কমপ্লেন করে যে ভাইয়া আমরা তো অর্ডার করলাম এই এত পিসের 30 সার্ভিং এর, কিন্তু 20 দিনেই শেষ হয়ে গেল। 20 দিনে কেন শেষ হয়ে যায়? মেইনলি যেই কারণেই শেষ হয়, কারণ সাপ্লিমেন্টের সাথে যে স্কুপ গুলো দিয়ে দেয়, স্কুপের সাইজ গুলো বড় থাকে। শুধু এটা না, সবগুলা মোটামুটি সব কোম্পানির। এই জন্য আমি যেটা সাজেস্ট করবো, আপনারা এরকম একটা ওয়েট মেশিন কিনে নেবেন। তাহলে যেটা করতে পারবেন, তা আপনি আপনার পরিমাণ মতো নিয়ে যে সময় ওয়েট দিবেন, এই দেখেন 42 গ্রাম আসছে, 41 গ্রাম আসছে। যেহেতু 41 গ্রাম আসছে, একটু কমায় নেই আমরা হালকা। এই যে এটা কিন্তু আমার 30 গ্রাম। এইভাবে আপনি আমরা নিজের নিজের মতো করে যতটুকু আপনি খেতে চান আপনি ততটুকুই নিতে পারবেন। Okay, thank you, that's it. আপনারা দেখবেন আর ভিডিওটি কেমন লাগছে। সাপ্লিমেন্টের তো রিভিউ আমি দিবই কিছুদিন যাক, কিছুদিন পরে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি আমাদের জানাবেন। Thank you.